এবং পুষ্প দেওয়ার জন্য মাননীয় মহাশয়কে অনুরোধ করব অসংখ্য ধন্যবাদ পান্ডে মহাশয়কে বরণ করে নিচ্ছে একবার চোরে করাতড়ি হবে কারণ যা হয় কৌলান্তিক প্রতিষ্ঠা যার থেকে আজকের এই অনুষ্ঠান অনেক বাধা এসেছে বিপত্তি এসেছে তিনি ঝুঁকেননি তিনি আজকের অনুষ্ঠানকে সফলভাবে আমাদের সামনে নিয়ে এসেছে অসংখ্য ধন্যবাদ মাননীয় শিল্প আমরা কি বক্তব্য খুব বেশি দরকার নেই কেন যত সংসদ আমাদের ছোট ভাই বোনরা উপস্থিত হয়েছে আমাদের ছাত্রছাত্রীরা আর জাগা খুব কম আছে তাতে খুব অসুবিধা হচ্ছে আর কোন রকম কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে এই জন্যে ইমিডিয়েট প্রোগ্রামটা শুরু করা উচিত দুটো কথা বলবো জ্যোতি ফাউন্ডেশান সবসময় আমাদের ছাত্রদের ছাত্রীদের প্রোৎসাহন দিচ্ছে তাদেরকে কম্পিটিশানের মধ্যে আনার চেষ্টা করছে অনেক ছেলে এই ফাউন্ডেশনের মাধ্যমে ভালো ভালো জায়গা চলে গেছে ভালো চাকরি করছে সমাজের মধ্যে অনেক ভালো কাজ করছে জ্যোতি ফাউন্ডেশানের নামে যেভাবে ছাত্রছাত্রীদেরকে নিজে তার ক্ষমতাটাকে দেখিয়ে দেওয়ার জন্য একটা আয়না মানে একটা মিরারে কাজ করছে এটা এই উপলব্ধিটাকে আপনারা গ্রহণ করবেন আর কখনো কোনো দরকার হলে এই যদি ফাউন্ডেশনের সঙ্গে যোগাযোগ করবেন নিশ্চিতভাবে আপনাদের সহযোগিতা পাবেন দেখুন আমরা এই প্রোগ্রামটা আরও ভালোভাবে করা করতে পারতাম কিন্তু কাল থেকে না দুদিন ধরে যে ভদ্রলোক এই জায়গাটা আমাদেরকে দিয়েছে এই ভদ্রলোককে সরকারিভাবে যাতে এই প্রোগ্রাম না করতে পারে তার জন্যে তাকে ধমক চমক সরকারি দল থেকে করা হচ্ছে আমি বুঝতে পারছি না কে একটা সরকার যেখানে চলে তারা যদি নিজে কিছু করতে পারে না এখন হঠাৎ একটা এসেই যা শুনলাম কে দুদিন ধরে পাড়ায় সমাধান একটা সরকারি প্রোগ্রাম চলছে এখন পাড়ায় সমাধান না পাড়ায় মানে কীভাবে আবার দখল করতে হবে কীভাবে লুট করতে হবে কীভাবে লোককে ধমকিয়ে চমকিয়ে রাখতে হবে তার জন্যে পাড়ায় এই চোররা পৌঁছে গেছে এই জন্য আপনারা সাবধান থাকুন পাড়ায় সমাধান না পাড়ায় সাবধান থাকতে হবে এই চোরদেরকে থেকে বাঁচার জন্য তাই পাড়ায় সমাধান না পাড়ায় সাবধান থাকুন এই কথা বলে সমস্ত মঞ্চে যারা উপস্থিত আছেন সবাইকে অভিনন্দন নমস্কার জানাচ্ছি সময়ের অভাব আছে আমাদের ছোটো ছোটো ছাত্র ছাত্রীদেরকে ইমিডিয়েট তাদেরকে যা দেওয়া এ করা তাকে করে ওদেরকে যাওয়ার ব্যবস্থা করুন ধন্যবাদ নমস্কার জানেন কোনো রাজনীতিক দল কোনো সামাজিক দল যদি কোনো ভালো কাজ করতে চায় এই সরকার সবসময় তাকে বাধা দেয় এখানে তো আপনারা জানেন একটা থার্ড গ্রেড লোক এখানকার সভাপতি এমএলএ আছে এখানে যারা পার্টি করে তৃণমূলে তারা গ্রেড কিছু নেই যারা মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা খাতা বানাতো তারাই কোন তৃণমূলের নেতা তো তারাই ছাত্রদের সম্মান কী করে আমি এটা বলছি না শুধু আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির তিনি তাকে অ্যারেস্ট করেছেন খাতা মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য সেই লোকটা যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে তাহলে এই ছাত্রছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা তাকে ধ্বংসানো তাকে মারধর করা সবই করতে হয়েছে তো এই এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না তাহলে ভাই চেয়ারম্যান তোমার এমএলএ তোমার এমপি তোমার কাউন্সিলর তোমার আবার পাড়ায় সমাধান পাড়ায় সমাধান পাড়ার লোকের একটু সাবধান থাকতে হবে দুয়ারে সরকারের মতো না রাশন দোকানে রাশন নেব না দোকানের বাইরে রাশন নেব সাবধান কেন বলছে সাবধান কেন সাবধান কেন হতে বলছে এই জন্য যে চোররা ঘুরে বেড়াচ্ছে আপনার বাড়ি দেখে নেবে আপনার সম্পত্তি দেখে নেবে আপনার কাগজপত্র দেখে নেবে এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন

কে পা তোমার সমাধান করে দেব সমাধান না এদের থেকে সাবধান থাকতে ভোটের শেষ সময়ে ভোটের শেষ সময়ে যাতে ইলেকশনে খরচ বের করতে হয় সেটাই করা যায় না আইসির পর গতকালকে জেলা পুলিশ সুপারকে আবার অনুব্রত মন্ডল অভদ্র ভাষায় কথা বলা ওটা নিয়ে কোনো ব্যাপার নেই পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে ও অনুগ্রহ তো মন দাও রোজই গালাগালি কেউ মন খাওয়ার পরে মমতা বাদিকে গালাগালি তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে তার জন্য পয়সা দেয় তার জন্য মমতা বাদি ওর গালাগালি শুনে পুলিশও গালাগালি শুনে দিচ্ছে মমতা ব্যানার্জি যত বার চ্যালেঞ্জ দিয়েছেন যদি চ্যালেঞ্জের গুনতি করা যায় নাম লেখা যায়